নমস্কার বন্ধুরা, মাধুরীর হেসেলে সকলকেই স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি এই গরমের একেবারে উপযুক্ত দারুণ স্বাদের আমডালের রেসিপি নিয়ে। একবার আমার মতো করে বানিয়ে দেখো, সত্যি দারুণ ফ্লেভারফুল হয়। আশা করি হয়তো তোমাদের রেসিপিটা ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি চায়ের কাপের এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে এখন আমি পাঁচ থেকে ছবার মতো খুব ভালো করে ধুয়ে নেব। ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। একটা প্রেসার কুকারে এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। এবার আমি ধুয়ে নেওয়া ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে নুন। এবার প্রেসার কুকারের লিডটাকে লাগিয়ে দিয়ে হাই ফ্লেমে তিনটে হুইসেল দিয়ে দেব। ততক্ষণে আমি আমটাকে রেডি করে নেব। এখানে একটা বড় সাইজের আম নিয়েছি। আমের খোসাটাকে এখন আমি ছাড়িয়ে নেব। আমটাকে কিন্তু আগেই আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো, খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে মধ্যেখানে আমটাকে আমি কেটে নিচ্ছি। তারপর আমটাকে আমি চার ভাগ করে নিয়েছি। এখন মধ্যেখানে যে অংশটা থাকে সেটাকে ফেলে বাদ দিয়ে দিলাম। আর আমগুলোর মধ্যেখানে আরেকবার করে কেটে নিয়ে আমি একটু সরু সরু পিস করে নিলাম। এদিকে ডালটা তিনটে হুইসেল দিয়ে দেবার পর কুকারের সমস্ত গ্যাসটা বেরিয়ে যাবার পর কিছুটা ঠান্ডা হয়ে গেলে লিডটাকে খুলে একবার চেক করে নেব ডালটা কীরকম আমার সেদ্ধ হয়েছে। দেখো, খুব সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইকে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ কালো সর্ষে। সর্ষেটা ফুটে উঠলে ফ্লেমটাকে একেবারে লোতে রেখে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আমগুলোকে। আমগুলোকে দিয়ে মোটামুটি দু তিন মিনিট ধরে আমি ভেজে নেব। তবে এই সময় ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। আমগুলো মোটামুটি দু মিনিট ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সেদ্ধ করা ডালটাকে দিয়ে দিচ্ছি। কুকারটাকে ধুয়ে সামান্য পরিমাণে জল আমি অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা তোমরা কম বেশি করতেই পারো, তোমাদের যার যেমন পছন্দ সেই রকম অনুযায়ী জলটা দিও। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। নুনটা কিন্তু বুঝেই দিতে হবে, যেহেতু ডাল সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম তাই নুনটা একটু কম পরিমাণেই দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। যেহেতু আম দেওয়া আছে তাই চিনিটা কিন্তু মাস্ট। এই ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি টক টক খেতে ভালো লাগে। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এতে করে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়। আম ডাল বা টক ডালের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক দিও, কমেন্টে জানাও, আর চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করো। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে আমি ডালটাকে ফুটিয়ে নিলাম। চার পাঁচ মিনিট ফুটিয়ে নেবার পর আমগুলো খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে।
এখন মোটামুটি দুটো আমকে চামচের সাহায্যে এভাবে চিপে চিপে আমি থেতো করে ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, যাতে করে ডালের সঙ্গে টকটা খুব ভালোভাবে মিশে যায়। দুটো আমকে আমি থেতো করে ডালের সঙ্গে মিশিয়ে দিলাম, বাকি আমগুলোকে আমি গোটা গোটাই রেখে দিয়েছি। বেশি আমকে কিন্তু থেতো করা যাবে না, তাহলে কিন্তু একটু বেশিই টক হয়ে যাবে। গরমের দিনে এই টক ডাল যদি থাকে পাতে, তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর কোনো সবজির প্রয়োজনই পড়বে না।